বিসমিল্লাহি রহমান রহিম। বিদেশে মহাসংকটে আপন পীরের মদদ লাভ। উনিশশো সাতানব্বই সনে বেতার টেলিভিশনের স্বায়ত্তশাসন প্রদানকল্পে বিদেশি প্রতিষ্ঠানগুলোতে কিভাবে কাজ হয় তা সরেজমিনে দেখার জন্য বাংলাদেশ সরকারের উচ্চ পর্যায়ে এক মিশন বা ডেলিগেশন টিমের সদস্য হয়ে ফিলিপাইনের রাজধানী ম্যানিলা গিয়েছিলাম। ডেলিগেশনে আরও যারা যারা ছিলেন তারা সবাই এক একজন ডাকসাইটে সাংস্কৃতিক ব্যক্তিত্ব কিংবা আরও উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা। কিন্তু সাত দিনব্যাপী সফরকালে সর্বত্রই আমাকে অপ্রত্যাশিতভাবে সর্বাধিক সম্মান ও সহযোগিতা দিয়ে স্বাগতিক দেশের কর্মকর্তারা যেন কিছুটা বাড়াবাড়ি করে ফেললেন। এতে করে সঙ্গী সাথীরাও আমার প্রতি বেশ কিছুটা মনক্ষুণ্ণ বলে মনে হলো। ফলে সফর শেষে ফিরতি পথে সঙ্গী সাথীরা কেমন যেন ছাড়া ছাড়া ভাব নিয়ে আমার কাছ থেকে একটু দূরত্ব বজায় রেখে চলতে শুরু করলো। শুধু তাই নয়, আমি একজন বিখ্যাত পীর সাহেবের মুরিদ, এ কথা জানার পর তাদের মধ্যে একজন তো রীতিমতো ক্ষিপ্ত হয়েছিলেন। কাজী ব্যাংকে এক রাত যাত্রা বিরতির পর ঢাকার উদ্দেশ্যে পরের দিন বিমানবন্দরে গিয়েই যে তা যার যার মতো বোর্ডিং কার্ড নিয়ে সঙ্গীরা সবাই একেবারে ভিতরে টারমাক সংলগ্ন ওয়েটিং রুমে চলে গেলেন, আমার খবরও নিলেন না। এদিকে আমার ট্রাভেল ট্যাক্স দেওয়ার মতো থাই মুদ্রা ছিল না বিধায় আমি উদ্বেগের সাথে ডলার ভাঙানোর জন্য লাউঞ্জ সংলগ্ন ব্যাংক ও মানি চেঞ্জারের বিভিন্ন কাউন্টারে ধর্ণা দিলাম। কিন্তু অজ্ঞাত কারণে বারবার প্রতিটি কাউন্টার থেকে ট্রাভেল চেক ইউএস ডলার গ্রহণে অসম্মতি জানিয়ে ফিরিয়ে দেওয়া হলো। নির্ধারিত সময়ে অনুযায়ী বিমান ছাড়ার মাত্র পঁয়ত্রিশ মিনিট বাকি ছিল। কাজ এখন অনেক বাকি। ট্রাভেল ট্যাক্স দেওয়া, বোর্ডিং কার্ড নেওয়া এবং অনেক দূর পায়ে হেঁটে গিয়ে চলন্ত সিঁড়ি দিয়ে উঠে তারপর বিমান আরোহণ। বেশ ভারী দুটি সুটকেস হাতে ছুটতে ছুটতে আমি ইতিমধ্যেই ক্লান্ত, প্রায় অবসন্ন হয়ে পড়ছি। সর্বোপরি বিমান ফেল করার আশঙ্কা এই যে আমার জন্য বড় লজ্জা ও বিব্রতকর অবস্থার সৃষ্টি করবে, বিশেষ করে দেশে ফেরার পর। এ কথা ভেবে আমি উদ্বেগ আশঙ্কায় একেবারে ঘুমাক্ত হয়ে গেলাম। হন্যে হয়ে ফিরে গেলাম আগের একটি কাউন্টারে। অ্যাটেন্ডেন্ট একজন মধ্যবয়সী থাই মহিলা, একটু আগে যিনি বৈধ ইউএস ডলার সত্ত্বেও তা ফিরিয়ে দিয়েছিলেন, এবারও একই জবাব, এই ট্রাভেল চেক তারা নেবেন না। বিমান ছাড়ার সময় যতই এগিয়ে আসছে আমার ততই উদ্বেগ ও উৎকণ্ঠা বাড়ছে। ক্রমশ শরীর অবশ হয়ে আসছে, পা কাঁপছে।
ঠিক সে সময় আমি আমার দয়াল পীর কেবলাজানকে স্মরণ করে মনে মনে আপন বিপদের কথা বলতে লাগলাম। হঠাৎ বিদ্যুৎ চমকের মতো আমার দয়াল মুর্শিদের নুরানি চেহারা মোবারক আমার চোখের সামনে ভেসে উঠল। আর সাথে সাথে আমাকে অবাক করে দিয়ে কাউন্টারে সেই মহিলাটি ঝড়ের গতিতে হাত বাড়িয়ে আমার হাত থেকে পাসপোর্ট ও ডলার চেকটি ছিনিয়ে নিলেন। কার সাথে যেন কথা বললেন এবং পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যেই অনুমতি নিয়ে চেকটি ভাঙিয়ে দিলেন। এভাবে বিদেশ বিপয়ী এক মহাসংকটের মুহূর্তে কেবলাজান হুজুরের প্রত্যক্ষ তাইদ ও মদদ লাভ করে আমি আনন্দ ও আবেগে শিশুর মতো কেঁদে ফেললাম। ইতিমধ্যে সঙ্গী সাথীরা বিমানে আহরণের পূর্ব মুহূর্তে আমাকে না দেখে বেশ উৎকণ্ঠিত হয়ে পড়েছিল। যাই হোক, অত্যন্ত উদ্বেগ, উৎকণ্ঠতা ও বাস্তবতার মধ্যে আমি যখন গলদঘর্ম হয়ে বিমানের বোর্ডিং গেটে গেলাম, তখন সর্বশেষ টিকিট চেকার আমাকে জানালেন, অনিবার্য কারণে থাই বিমানের নির্ধারিত ফ্লাইট আরও তিরিশ মিনিট বিলম্বে ছাড়বে। আপনি ইচ্ছা করলে কিছুক্ষণ ঘুরে ফিরে কিংবা কেনাকাটা করে আসতে পারেন। যথাসময়ে আমি আকাশপথে পাড়ি দেওয়ার সময় আবেগপ্লুত অশ্রুসিক্ত হৃদয়ের কোটি কোটি কদম বসে আরজ করলাম আমার মুর্শিদের পবিত্র কদমে। কয়েক ঘন্টা আগে পাড়ি দিয়ে আসার প্রশান্ত মহাসাগর ও চীন সাগরের নীল জলরাশি আর আকাশে নীল একাকার হয়ে আমার হৃদয় বীণা তখন ছড়িয়ে দিচ্ছিল গজলের সুর মূর্ছনা। খোদা প্রিয় পীর মোদের খাজা বাবা এ দরায়, স্বর্গ মর্ত সুর যেতে চার তাজাল্লি ঢেউ খেলায়, সেই সাধুর প্রেম সুধার আছে যে জন পিপাসায়, ফয়েজ বিজলিতে তারো এল মেলাদুন্নি শিখা হয়। জামানার মহাইমাম আখেরি মুর্শেদ জিন্দা বাবা বিশ্বলিহি হযরত শাহ সুফি খাজা ফরিদপুরি কুদ্দেসা সুরাজি সাহেবের ভক্ত মুরিদানদের অনেকেই জীবনে এমন অনেক ঘটনা বা অভিজ্ঞতা রয়েছে।
আট রশির বাবায়, আরে পাগল কইরাছে নামায় আট রশির বাবা।